উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজের পর এবার হেমতাবাদে চিকিৎসার নামে নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে, কি বলবেন? কি হচ্ছে রাজ্যে?
কি বলবো, মানে পশ্চিমবঙ্গের অবস্থাটা তোমরা একটু মানে যারা সাংবাদিক আছো তারা ভাবো এবং খবরটা অন্তত এইভাবে মানে মানুষের সামনে আনো, প্রকৃত পরিস্থিতিটা যে কোন জায়গায় দাঁড়িয়েছে, নারীর সুরক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটা ছোট্ট শিশু থেকে মানে 84 বছরের বৃদ্ধা পর্যন্ত বাদ যাচ্ছে না। আর সেটা পুলিশ মন্ত্রী তার অ্যাপ্রিসিয়েশন করছে কিভাবে, যখন কোনো মেয়ে ধর্ষিতা হয়ে তাকে যখন খুন করে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বলছে মনে হয় প্রেম ছিল, ও গর্ভবতী হলো কি করে, ওর প্রেম ছিল নিশ্চয়ই কিছু ওরকম ঘটনা আমার কানে এসেছে, প্রেম ছিল সেটা কি দোষের? প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে আরজিকর কাণ্ড ঘটলো, এই আরজিকর কাণ্ডের মেয়েটি কার সাথে কোন প্রেমের ঘটনা, এখানে তো প্রেমের গল্প দিতে পারেনি। তাহলে মেয়েটিকে যে ধর্ষণ করা হলো, মেয়েটিকে যে খুন করা হলো এবং সেগুলোকে যে চেপে দেওয়ার একটা প্রয়াস হলো, সঙ্গে সঙ্গে যে চেপে দেওয়ার প্রয়াস হলো, সারা বাংলা উত্তাল হলো। মুখ্যমন্ত্রী কি করলেন? মুখ্যমন্ত্রী ভালো মানুষের মুখ নিয়ে মেয়েটির বাড়িতে গেলেন, সাংবাদিকদের বললেন যে মেয়েটির বাড়িতে এসছে এরকম ঘটনা ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভেতরে উনি কি বললেন? উনি টাকার অফার দিলেন। মানে উনি যবে থেকে এই ধর্ষণের জন্য রেট বেঁধে দিয়েছেন।
মানে উনি মহিলা হয়ে মহিলাদেরকে কি চোখে দেখে দিদি?
ধর্ষক না বলছি, ধর্ষকদের উৎসাহিত করছেন যে ধর্ষণ করো, আমি রেট টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই, শুধু তোমরা, আমি যে গুন্ডা দমন করি সেই গুন্ডা হয়ে তোমরা আমার সঙ্গে থাকো। গুন্ডাটা দমন উনি এইভাবে করছেন। উনি কি একটা নারী, একটা নারী হয়ে নারীর সুরক্ষা, নারী কি ভেবেছিল? পশ্চিমবঙ্গের মা বোনরা ভেবেছিল আমরা বামফ্রন্ট সরকারকে সরিয়ে একজন নারীকে পশ্চিমবঙ্গের মসনদে বসাই, কারণ নারী আরো সুরক্ষিত হবে। তার বিনিময়ে উনি কি দিলেন নারীকে, কি দিচ্ছেন নারীকে? আজকে নারী প্রতিদিন নারীর গায়ে ধর্ষণ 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 শব্দটাকে অঙ্গাঙ্গি ভাবে উনি যুক্ত করে দিলেন এবং সেখানে আবাল বৃদ্ধা বনিতা কেউ বাদ গেল না। এই হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং এই মুখ্যমন্ত্রীর মুখোশধারী মুখ্যমন্ত্রী নারীর সামনে এসে বলছে যে আমি মা মাটি মানুষের গল্প বলছে, আর সেখানে মা আজকে প্রতিদিন ধর্ষিতা হচ্ছে। এই ধরনের মহিলাকে টেনে ওই মসনদ থেকে যতদিন না পশ্চিমবঙ্গের মানুষ নামাবে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের মা বোনরা সুরক্ষিত হবে না, পশ্চিমবঙ্গের শান্তি থাকবে না। এটা স্বাভাবিক ব্যাপার।
ঠিক দিদি, একেবারেই। চিকিৎসার নামে নাবালিকাকে যৌন হেনস্থা করার মতো জঘন্য ঘটনা প্রমাণ করে যে সরকার রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপর কোনো নিয়ন্ত্রণ রাখছে না এবং বেআইনি হাতুড়ে ডাক্তারের দৌরাত্ম্য রুখতে সম্পূর্ণ উদাসীন। চিকিৎসা পরিষেবা গ্রহণের ক্ষেত্রেও নারীদের জীবন ও সম্ভ্রম যখন ঝুঁকিপূর্ণ, তখন নাগরিকদের মৌলিক সুরক্ষা দিতে সরকার কেন বারবার ব্যর্থ হচ্ছে?
না, সরকার ব্যর্থ হচ্ছে না, সরকার ইচ্ছে করে এইগুলো করছে। মদ মহোৎসবের জন্য ওনার টাকা আসে, কিন্তু যারা সরকারি কর্মচারী তাদের ডিএর টাকা ঠিকভাবে উনি দিতে পারেন না। উনি ফুর্তির টাকাটা উনি ভালোভাবে দিতে পারেন, আর বলেন কোষাগার শূন্য। আগের সরকার কোষাগার শূন্য করেছে, এখন তো 15 বছর ধরে আপনি রয়েছেন মহাশয়, তাহলে এখন তাহলে কি হয়েছে? এখন কেন কোষাগার ভরছে না? কেন পশ্চিমবঙ্গের আজকে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এইভাবে ভেঙে পড়েছে, আজকে প্রশাসনিক ব্যবস্থা এইভাবে ভেঙে পড়েছে, একটা তাসের ঘরের মতো ভেঙে পড়েছে পশ্চিমবঙ্গের সমস্ত ব্যবস্থা।
ঠিক,
আর উনি বসে বসে কোথাও গিয়ে করতাল বাজাচ্ছেন, কোথায় ঢোল বাজাচ্ছেন, কোথায় নাচ করছেন। অদ্ভুত একজন মহিলা, পিকিউলিয়ার। এরকম একজন মহিলা হতে পারে আমি ভাবতে পারি না। আমি একজন নারী হিসাবে আমার লজ্জা। মাননীয় মুখ্যমন্ত্রীকে যত দেখি তত লজ্জা করে, লজ্জা করে। যখন একদিকে ধর্ষণ হয় আর একদিকে উনি যখন কোমর দুলিয়ে দুলিয়ে নাচেন তালে তালে, তখন আমি লজ্জিত হই। যখন উনি পুজো মণ্ডপে যাচ্ছেন, পুজো মণ্ডপের উদ্বোধন করতে যাচ্ছেন, মাথায় একটা কাপড়ের ফেটকি বেঁধে। কি কোন সংস্কার, কোন সংস্কৃতি পশ্চিমবঙ্গে উনি আনছেন, আনতে চাইছেন? কিন্তু জেনে রেখে দাও, পশ্চিমবঙ্গের মানুষ সচেতন। মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি বলবো যে সচেতন হয়ে যান, মানুষের জবাব দেবেই দেবে। ব্যালট বক্স চুরি থেকে শুরু করে আপনারা কাউন্টিং এ 2 নম্বরই থেকে শুরু করে কিছু তো বাকি রাখেন না। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তারা যাবে, তারা পাহারা দেবে, ভোট শুধু দেবে না, তারা পাহারা দিয়ে নিজেদের সুরক্ষাকে তারা নিশ্চিন্ত করবে। এটা মাননীয় জেনে রাখা দরকার।
একেবারে দিদি, ধন্যবাদ।
ওকে।